আমরা এখন আজকে দুপুরে বাইরে খেতে যাব। এই তো বাচ্চাদেরকে রেডি করে নিয়েছি এবং আমি নিজেও রেডি হয়ে নিয়েছি। এখন আমরা চলে যাব বাইরে খাওয়া দাওয়া করতে, কারণ আজকে আমার হাজব্যান্ড বাসায় নেই, তাই আমরা প্ল্যানিং করেছি যে বছরের শেষ দিন আমরা আজকে বাইরেই খাওয়া দাওয়া করব।
এই যে আমরা চলে আসলাম কাচ্চি ভাইতে। আর কাচ্চি ভাইতে এসেই দেয়ালের এত বড় কাচ্চি ভাইয়ের ট্রেডিশনাল খাবারের পোস্টার দেখে জিভে প্রায় জল চলে আসছে। আর বাচ্চারা অনেক দিন ধরে বায়না করতেছিল যে কাচ্চি খাবে, তাই চিন্তা করলাম বছরের লাস্ট দিন বাচ্চাদের নিয়ে একটু কাচ্চি খাই, ভালো মন্দ খাই। আর এই চোখের চারপাশে এই পোস্টার দেখে আরও বেশি জিভে জল চলে আসছে। আর এই দেখুন প্রতিটা সিঁড়িতে কাচ্চি ভাইয়ের লোগো লাগানো, আর দুই বোন আনন্দে উপরে উঠতেছে যে তারা কাচ্চি খাবে। এই তো আমরা চলে আসলাম কাচ্চি ভাইতে। আর কাচ্চি ভাইতে এসে দেখি যে প্রচুর পরিমাণ ভিড়, যেহেতু দুপুর টাইম ভিড় তো হবেই। আর কাচ্চি ভাইতে প্রায় ভিড় থাকে। আর আমার মেয়ে এখানে মেনু কার্ড নিয়ে বসে পড়েছে। আর সেই ফাঁকে আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কি পরিমাণ ভিড়। স্পেসটা খুবই বড়, এখানে ছোটোখাটো প্রোগ্রামও হয়ে থাকে। প্রতিটা স্টাফই এখানে প্রচুর পরিমাণ ব্যস্ত খাবার পরিবেশনে। তারপর আমিও মেনু কার্ড নিয়ে বসে পড়লাম। আপনাদের সুবিধার্থে আমি কাচ্চি ভাইয়ের মেনু কার্ডটাও দেখিয়ে দিলাম। আমরা এখানে তিনটা মোরগ পোলাও এবং তিনটা কাচ্চি অর্ডার করেছি এবং সেটা ছিল প্যাকেজ, সাথে ছিল ফিরনি এবং বুরহানি। আপনারা এইভাবেও নিতে পারেন এবং সিঙ্গেলও নিতে পারেন, যার যেমন খুশি। আমি মেনু কার্ডটা এই জন্য দেখিয়ে দিলাম যাতে আপনারা এই মেনু কার্ড দেখে অর্ডার করতে পারেন। তারপর আমার অনন্য বোনেরাও চলে আসলো, এই তো। আর সেই সাথে আমিও খাবার অর্ডার করে ফেললাম। যেহেতু আমরা প্ল্যানিং করেছি বছরের শেষ দিন আমরা সবাই একসাথে থাকবো এবং একসাথে খাওয়া দাওয়া করব। তারপর আমাদের খাবার চলে আসলো।
দাঁড়াও, পাগল হয়েছে কেন?
নাও, বেশি করে নিও না তুমি। আলু নিয়ে নাও, আলু নিবা না? আলু নিবা না? আলু নিয়ে নাও।
সাহায্য করে ভালো। কালকে বলে গেছিলাম, বলে।
কেমন আয়, কেমন হাফসা, কেমন নূর, কেমন?
আমরা এখানে শুধু একসাথে খাওয়া দাওয়া করলাম না, সাথে খাবার পার্সেল করে নিলাম। আর ধন্যবাদ সবাইকে।